স্বাধীন বাংলাদেশে মাহমুদুর রহমানের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন একাত্তর টিভির মালিক মেঘনা গ্রুপের চেয়ারম্যান এবং ব্যবস্থাপনা পরিচালক মোস্তফা কামাল এই একাত্তর টিভিরে জয় বাংলা করেন না এখন ফল পাইতেছেন দেখেছেন তো বিড়াল মারতে হয় প্রথম রাতেই তারপর পাঁচই ফেব্রুয়ারিতে যখন ধানমন্ডি বত্রিশ নম্বর বুলডোজার চালিয়েলেন সেদিনও জয় বাংলা করতে পারতেন এরপর যেন মিস্টেক না হয় আর হ্যাঁ দিল্লি স্টার আর পনেরো আলো মনে থাকবে তো আকিল মানকে কাপি রাজশাহীতে মজার কথা আছে ওরা কয় মামুর বুড়া জানে না কাকে লেটতে কাকে লেটেছে আমরা গান গাইতাম ওই ছাত্র জীবনে মামুর বুঠা রে কাকে লেটতে কাকে লেটেছে মুজিবের আমলে মহানবীর এ একটা কুচিত কবিতা লিখেছিল সারা দেশ ফুসে উঠেছিল দাউদাইদারকে দেশ ছাড়তে হয় রাজশাহী মাদ্রাসা মাঠে এক বিশাল প্রতিবাদ সমাবেশ হচ্ছে তো বক্তা করছে দাউদ তুমি কাকে লেটতে কাকে লেটেছো তোমার চাম খেছে নিবো মামুর বুটা তো মুসাও কামাল তোমার কুকুরায় না এক পিনাকি ধরলে পাবলিকে কয় জয় বাংলা হয়ে যায় আর তুমি মিয়া পুষকে একটা চার ফুটি পিনাকি ইলিয়াস কনক সারর যারা গুরু মানে সে মামুদুর রহমান কে লেটতে গেছো তোমার সাম খিচেল মোহে মামুর বেটা খারাপ তে মোস্তফা কামাল কে আসে না না দেখি মোস্তফা কামাল এক সময় লবণ ব্যস্ত সে একটা নেটিভ তৈরি করেছে যে নিসব কঠোর পরিশ্রম করে মেলা সে একটা বিশাল বড় গ্রুপ তৈরি করেছে গপ্প তৈরি করেছে কিন্তু সত্য ঘটনা হইতেছে সেটা মাফিয়া সাম্রাজ্য তৈরি করেছে শেখ হাসিনার সাথে আত্মীয়তা কইরা ব্যাংক লুট কইরা ট্যাক্স ফাঁকি দিয়া সে একটা বিশাল বড় মাফিয়া সাম্রাজ্য তৈরি করেছে। আর এই গত ষোলো বছর ধরে এই ফ্যাসিবাদী শাসনের বুনিয়াদ তৈরি করার জন্য সে কালচারাল ন্যারেটিভ তৈরি করেছে। সে আওয়ামী লীগের অন্যতম প্রধান সাথা ছিল তার রাজত্ব তৈরি হয় দুই থেকে দুই সালে কেমনে একটু বুঝে দেখি দুই সালের আগে এই মোস্তারে কেউ চিনত না শীর্ষ ব্যবসায়ীদের মধ্যে থাকা তো দূর কি বাদ দুই সাল পর্যন্ত তার দশটা কোম্পানি ছিল না যা ছিল টুকটাক ব্যবসা তার বেশিরভাগই দেউলিয়া দুই হাজার আট সালের নির্বাচনের পর থেকে তার ভাগ্যের শাখা ঘুরতে থাকে দুই হাজার চব্বিশ সালের জুলাই পর্যন্ত তার ব্যবসায়িক গোষ্ঠী খুনি হাসিনার সাথে ব্যক্তিগত সম্পর্ক গড়ে তোলার মাধ্যমে চুয়ান্নটা ফ্যাক্টরি একশো পনেরোটা কোম্পানি নামে বেনামে তৈরি করে আপনার দুই হাজার আট সালের আগে তার কি ছিল কিছুই না সে তার পঞ্চাশ বছরের গ্লোরির মিথ্যা গল্প শোনায় তার ওয়েবসাইটে অথচ তার প্রথম ফ্যাক্টরি করে উনিশশো একানব্বই সালে মেঘনা ভেজিটেবল হয় আর এই মাফিয়া মুস্তফার সমস্ত প্রতাপ ফ্যাসিবাদী হাসিনার করুণা এবং কল্যাণে সে নিজেই স্বীকার করেছে শোনেন পাঁচ বছরের মধ্যে এতগুলো শিল্প এটা অ্যাকচুয়ালি ওনার ভীষণ ওনার অনুপ্রেরণা এবং ওনার ওনার হুকুম আমরা সে পালন করার জন্য আমরা অত্যন্ত পুরা উদ্যমে আমরা ঝাঁপাইয়া পড়ছি তো সে কিভাবে চান্দা দিত দেখি দুই এটা হ্যাঁ ধানমন্ডি বত্রিশ নাম্বারে মুজিবের জাদুঘর নির্মাণের জন্য আওয়ামী লীগকে পঞ্চাশ কোটি টাকা দিছিল সে তারপর সুজনা ফাউন্ডেশন আছে হাসিনা মায়া পুতুলের প্রতিষ্ঠান ওইটার জন্য সে তার ডোনেশন দিছে দেখিছেন তো পঞ্চাশ কোটি টাকা তো মায়ের বুকে চলে গেছে বুলডোজার চালে সাফা করে দিছি খালি ওই একাত্তর টিভি তার করা হয়নি তাই এত ফাল পাড়িচ্ছে ফ্যাসিবাদী সরকারের আমলে এই মোস্তফা হাসিনার পরিবারের কোটি কোটি ডলার এই পাচার করেছে আর এই আওয়ামী লীগের সমস্ত দুর্নীতিবাজ মন্ত্রীদের সাথে তার ছিল ঘনিষ্ঠ সম্পর্ক বিশেষ করে ওবায়দুল কাদের বিভিন্ন জনকে ঘুষ দিছে ব্যক্তিগত ভাবে ব্যাংক পরিচালক অন্যান্য উচ্চ পদস্থ কর্মকর্তাদের বাড়ি সম্পত্তি এই সমস্ত পুলিশ আর সাথে জিগ্রি দস্তি ছিল বেঞ্জির বিভিন্ন অনুষ্ঠানে আপনি বেঞ্জির সাথে ছবি দেখবেন তার আওয়ামী শাসনের শেষ কয়েক বছরে মোস্তফা ব্যাংক থেকে লুট করে প্রত্যেক বছর দশটারও বেশি কোম্পানি গড়ে তোলে তার সব কোম্পানির উদ্বোধন করে শেখ হাসিনা নিজে এবং তার মন্ত্রী মন্ত্রী পরিষদের উপদেষ্টারা এই ধরনের উপস্থিত করাটা দাঁড়ায় তাকে থামায় দেয় এই যে ধরেন দুই হাজার চোদ্দ সালে এসিসি মোস্তফার দুর্নীতির জন্য তদন্ত শুরু করেছিল আর মোস্তফা মামলা করে থামায় দেয় তারপর ধরেন মাতার বাড়ি যখন অর্ডার পাইল না টেন্ডারের শর্তাবলী যখন পূরণ করতে না পারার জন্য মামলা করে বসে তারপর ধরেন সেনাবাহিনীর একটা মামলা করেছিল সময় মতো অর্ডার সাপ্লাই করতে পারেনি আর্মি কে এরপর আর্মি এগ্রিমেন্ট ক্যান্সেল করে দেয় তার জন্য সে মামলা করে সবাই এখন অলিগার্ড বলতে সালমান বুঝে এল এ আলম বোঝে সামিক বুঝে নাসা গ্রুপ বুঝে এই তার মেঘনা গ্রুপ তার সে বড় সামেসি কোনো বাণিজ্য চালায় যাচ্ছে শুধু তাই না আবার ফোসফোস করে সবর মারে আমাদেরকেই সে পলিটিক্যাল পার্টি টাকে ট্যাকে ঢুকে দিচ্ছে সবাই তার পারিবারিক প্রোগ্রামে যায় তার মাইয়া বিয়াতে যায় আপনি এমন কোন দল পাবেন না যারা উঠে যায়নি এই যে প্রফেসর সরকারের উপদেষ্টা গেছে আমি তো দেখা হতবা কে না আবার ঢুকিছে পরে আসতেছি তারপরে তাহের ভাই দেখেন মাইনার বিহাত কথিত আছে তাহের ভাই আর পার্থ এই দুইজনে প্রোটেকশন দেয় তাহলে মেঘনা গ্রুপকে আর বিএনপি তো আছে ওটা আমরা দেখেছি আমাদের অর্থ উপদেষ্টা বাণিজ্য উপদেষ্টা যার মাইয়ার বিয়াতে যায় শুধু তাই না আমাদের ব্যারিস্টার ফুয়াদ এমনকি মঞ্জু ভাই যায় তার মায়ের বিয়াতে ভাই আপনারা বড় লোকের বিয়া বাড়ির বিরানি খান নাই আগে এই দুর্বৃত্ত ব্যবসায়ী মাইয়া বিয়া যাওয়া লাগে আপনারা নতুন বাংলাদেশ গড়বেন কিভাবে সরি আপনারা পারবেন না আপনারা কেউ কিছু করতে পারবেন না লিখে রাখতে পারেন বিরানির লোক পারেন না কুমিল্লায় যখন বিপ্লবী ছাত্র জনতার বাড়ির পাশে অগস্টে যায় হামলা করতে তখন এই লোক নিজেকে জামাত পরিচয় দেয় কথিত আছে জামাতে তাহের ভাই এটা পাঠাইছিল শুনেন সে তারে প্রোটেক্ট করেছে দেখেন কার কার নাম বলে এই কাঙ্কমতে মুস্তফা তোমাদের জন্ম হয়েছে এই কাঙ্কমতা আর বিশ্ববিদ্যালয় আবিশানী করে এই কাঙ্কমতে কোন ইনস্টিটিউট ইনস্টিটিউডছো অসংখ্য প্রতিষ্ঠানের জন্ম এই কাঙ্কমতে দিয়েছেন এই মুস্তফা তোমাদের জন্ম হয় আজকে আমরা গর্বিত ঠিক সেই ঐতিহাসিক কাঙ্কমতাকে আমাদেরকে রক্ষা করতে হবে কোনো ছুড়ে যাওয়া যাবে না কারো বাড়ি করে হামলা করা যাবে না আমাদের বাহিনী জমা নির্দেশনা দিয়েছেন ইসলামী ছত্রশীর নির্দেশনা দিয়েছেন জাতীয়তাবাদী দলের মহাসচিব নির্দেশনা দিয়েছেন নির্দেশনা দিয়েছেন সকল নির্দেশনাকে আমরা মেনে নিয়ে আমরা সেই মদিনা বিজয়ের যে সেটা যদি মনে থাকে তাহলে আমরা সাধারণ ক্ষমা করে দিলাম দিলাম এখন সে কিভাবে তার অতীত ক্লিন করিচ্ছে জানেন হাসিনার সাথে তার সরাসরি সম্পৃক্ততা প্রমাণ করে এমন কোন ভিডিও বা ফটোর প্রমাণ সে মুছে ফেলতেছে আপনি যদি ইউটিউব এবং অন্যান্য সোশ্যাল মিডিয়াতে যান তাহলে আপনি দেখবেন যে এই মালটা তার নিজের গৌরব প্রচার করতে সবচেয়ে বেশি সময় ব্যয় করেছে যে কিভাবে সে তথাকথিত সততা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে শীর্ষ ব্যবসায়িক টাইকুন হয়ে উঠছে কষ্টার্জিত সাফল্যের কথা কইছে যেখানে দুই সাল পর্যন্ত তার গ্রুপে মাত্র পাঁচ থেকে ছয়টা কোম্পানি ছিল হাসিনা ক্ষমতা আসার পর থেকে ষোলো হাজার কোটি টাকা ব্যাংকের লোন নেয় এবং প্রত্যেক মাসে একটা করে কারখানা তৈরি করে এই টাকাটা পুরোটাই সে লুটপাট করেছে লক্ষ কোটি টাকা কর ফাঁকি দিছে হাসিনার সমস্ত অপরাধে সাহায্য করছে তার কালচার ন্যারেটিভ তৈরি করছে এবং কোটি কোটি ডলার পাচার করছে একদিনে নয়টা ফ্যাক্টরি উদ্বোধন করেছে চিন্তা করেছেন কি পরিমাণে টাকা কামাইছে এই সময়ের মধ্যে দেখেন শিল্প খাতে বঙ্গবন্ধুর সোনার বাংলার স্বপ্ন বাস্তবায়ন করছেন মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের প্রতিষ্ঠাতা মোস্তফা কামালের মতো সফল উদ্যোক্তারা একই দিনে এই গ্রুপের নয়টি নতুন কারখানা উদ্বোধন করে এসে শনিবার এমন কথাই বলেছেন মন্ত্রিসভার সদস্যরা আরো জানাচ্ছেন জাহেদুল ইসলাম সে কিন্তু লুকায় না যে আসি সাহায্য করেছে শোনেন আবার শোনেন পাঁচ বছরের মধ্যে এতগুলো শিল্প এটা অ্যাকচুয়ালি ওনার ভীষণ ওনার অনুপ্রেরণা এবং ওনার ওনার হুকুম আমরা সে পালন করার জন্য আমরা অত্যন্ত পুরা উদ্যমে আমরা ঝাঁপাইয়া পড়ছি আপনি হয়তো প্রশ্ন করতে পারেন যে ষোলো হাজার কোটি টাকা ব্যাংক লোন তো তেমন কিছু না কিন্তু এই মাফিয়া মস্তার আসল খেলাটা ছিল কর ফাঁকি দেওয়া সে ইন্স্যুরেন্স কোম্পানির মালিকানার মাধ্যমে লক্ষ কোটি টাকা কর ফাঁকি দেয় কোন কাঁচামাল আনতে যদি দশ টাকা লাগে সে ওইটা সরকারকে ট্যাক্স না দিয়া আন্ডার ইনভয়সিং করে অনেক কম মূল্য দেখায় তার বিপরীতে সরকারের যে ন্যায্য ট্যাক্স সেইটা সে জমা দেয় না এর ফলে রাষ্ট্র লক্ষ কোটি টাকা ট্যাক্স থেকে বঞ্চিত হয়েছে এই টাকা দিয়ে সে আওয়ামী লীগ একটা উদাহরণ দি। ওবায়দুল কাদের যখন গুরুতর অস্তিত্ব সিঙ্গাপুরে একটা হাসপাতালে ভর্তি হয় টেকা দিছিল কে এই মাফিয়া মোস্তাবিদ সেখানে নিজেও গেছিল চিকিৎসার জন্য সাড়ে চার কোটি টাকা দিছিল দুই সালে ডামিন নির্বাচনের আগে হাসিনার সাথে বিজনেস সামিট অনুষ্ঠানে বক্তৃতা দিয়েছেন স্মার্ট বাংলাদেশের দিকে অব্যাহত অগ্রগতি নিশ্চিত করার জন্য ফ্যাসিস্ট হাসিনাকে আবার ক্ষমতা আনার জন্য দেশের জনগণের প্রতি আহ্বান জানিয়েছিল শুনে গত চোদ্দ বছরে অর্থনৈতিক তার পাশাপাশি স্বাস্থ্য শিক্ষা সহ সকল সামাজিক সুযোগেও বাংলাদেশ ব্যাপক অগ্রগতি সাধিত হয়েছে উন্নয়নের এই পথ ধরে দুই সালের মধ্যে আমাদের সুকি সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ পরিণত হতে চায় এই উচ্চ বিলাসী লক্ষ্য অর্জনের প্রধান শর্ত দেশ পরিচালনার ক্ষেত্রে ধারাবাহিকতা এবং সরকারের অপরিবর্তিত নীতি সহায়তা মাননীয় প্রধানমন্ত্রীর সুযোগ্য নেতৃত্বে আমরা অনেক দুর্গম পথ পাড়ি দিয়েছি সামনের পথটুকু আমরা তার তার দিক নির্দেশনায় পাড়ে দিতে চাই মহান আল্লাহ তালা নিশ্চয় আমাদের সহায় হবেন আল্লাহ আসসালামু আলাইকুম ধন্যবাদ আপনাকে আমি সে হাসিনার পরিবারের সাথে একটা পারিবারিক সম্পর্ক করে তুলছে কিভাবে আসেন একটু দেখি প্রাচীন রাজারা পোলা মাইয়া বিয়া দিয়া তার সাম্রাজ্যের প্রভাব বাড়াইত মোস্তফা কামালে একই কাজ করেছে তার মেয়ে তানজিমা মোস্তফাকে হাসিনার ফুপাত বন শেখ রেবার রহমানের ছেলে ওয়াসিকুর রহমানের সাথে বিয়া দেয় আন্ডালিক পার্থর ছোট ভাই এই পারিবারিক মিলনের মাধ্যমে তিনি শেখ পরিবারের সাথে অটুট বন্ধন নিশ্চিত করে এবং শেখ হাসিনা শেখ এলাল শেখ রেহানা শেখ সেলিম ফজলে নুর তাপস পরশ এদের সাথে ঘনিষ্ঠতা সম্পর্ক করে তোলে এদের পরশের সাথে সে দুই সালে মধুমতি ব্যাংক খোলে আরো ঘনিষ্ঠতা পারে শেখ পরিবার থেকে জামাইকে যে ওয়াসিকুর আমা মেঘনা গ্রুপের পরিচালক না করলেও তাকে ইন্স্যুরেন্স কোম্পানি শিপিং কোম্পানি সিকিউরিটি কোম্পানিতে স্বতন্ত্র পরিচালক বানিয়েছে বিয়ের ভিডিও দেখবেন একটু এডিটেশন একটু দেখে দেন না সেনা বেড়া অনেক হাউস করিস দেখে দেন না এ মোস্তফা তার মেয়ে তানজিমা মোস্তফা এবং ছেলে তানজিম মোস্তফা দুই হাজার তেরো সালে শেখ ফজল তাপসে মধুমতি ব্যাংকের বোর্ডের পরিচালক হিসাবে দিয়ে মধুমতি ব্যাংক করলো এই মধুমতি ব্যাংক দিয়ে হাসিনার হাজার হাজার কোটি টাকা পাচার হয়েছে নিয়মিত নানাভাবে হাসিনাকে চান্দাও দিয়ে গেছে দেখিছেন ব্যাংক কলে চলে না গ্রাহকের টাকা ফেরত দিতে পারে না আর চান্দা দিয়ে গেছে হাসিনা আবার মজার জিনিস দেখেন এই মধুমতি ব্যাংকের কাঁচা খোলা প্রমোশন করে গেছে পন্দের আলো তারা নাকি খুব সুশাসন করে চালিয়েছে ব্যাংকটা দেখিছেন এটা সে না কি কর্পোরেট সুশাসন বজায় রেখে ছয় বছর ধরে ব্যবসা করে যাচ্ছে দেখেন তো মতিমিয়া হোকা মারা সারা হইলো কেন এত কর্পোরেট সুশাসন থাকলে তো সব রসুনের গোয়া কিভাবে এক জায়গায় তারপরে ফাইনালি এই যে সোয়াবিন তেলের দাম বাড়িয়েছে এটা মেঘনা গ্রুপের কাছাছি এ চাপ দিয়ে দাম বাড়াইছে সরকারকে এ এই দিয়ে দাম বাড়ি আমি কইছিলাম নাক মেঘনাদ মতে সুবামু ওক আসলে মেঘনার মধ্যে সুবানু লিখবি আর ফাইনালি তার 72 টিভি আছে তাই না আজেন 72 টিবি নিয়ে একটু দেখি 72 টিবি রে সে কেমনে সামলাইছে কেমনে সেটা ধ্বংস রাত থেকে রক্ষা করেছে কেমনে জয় বাংলা হওয়া থেকে রক্ষা করেছে এই 72 টিবিটা হাসিনা র‍্যালিটি তৈরি করেছে সব সময় এটা পাঁচুই মে হেফাজত গঠনটার পটভূমি তৈরি করেছে মামলা হইছে বলে এর নামে দেখছেন এই খুনি হাসিনা শেখ মুজিবের তোষামত করার জন্য এই নিউজ চ্যানেলটা সারাক্ষণ এটা কাজ করে গেছে এমনকি দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লবের সময় একাত্তর টেলিভিশন মিথ্যা তত্ত্ব প্রচারের মাধ্যমে ছাত্র জনতার বিরুদ্ধে দাঁড়াইছিল জুলাই বিপ্লবের সময় একাত্তর টিভি ছাত্র জনতাকে জঙ্গি ট্যাগ লাগাইছিল থেকে সাল পর্যন্ত দেশে জঙ্গিবাদ চরম রূপ যার বউ এনপি ছিল আওয়ামী লীগের সীমান্ত অতিক্রম করে ভারতে যাওয়ার চেষ্টা করার সময় গ্রেফতার হয় আর মোস্তফা আমাদের স্বাধীন বাংলাদেশের স্বাধীনভাবে ঘুরে বেড়াতেছে হাসিনা এবং ইন্ডিয়ার এজেন্ডা বাস্তবায়ন করেছে একাত্তর টিভির অপকর্মের লিস্টই তো আনলিমিটেড হাসিনাকে তোষামত করে তারা একটা প্রোগ্রাম হোস্ট করত নাম চা হাসিনা প্রতিদিন দেখি স্যার তিরিশে এপ্রিল উনিশশো ছিয়াশি তেজগাঁওয়ের এক জনসভায় আওয়ামী লীগ সভানেত্রী ও আট দলীয় জোট নেত্রী শেখ হাসিনা বললেন ক্ষমতা দখলের জন্য নয় জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা নির্বাচনে অংশগ্রহণ করছি সামরিক শাসন চিরতরে অবসান হোক আমরা তাই চাই এই মোস্তফা ড্যান হাত ছিল এই কুখ্যাত মোজা বাবু আজ এনাকে তেল মারাই তার মুখ কাটছিল এবং এই মোজা মোস্তফার সাথে সব জায়গায় উপস্থিত থাকতো এমনকি তার এক মেয়ের বিয়েতে এই যে তাসনিম মোস্তফা তার উকেই বাপ এই মোজাম্মাই বাবু এর আর এক সাথে সম্পর্ক আছে কে সেই দুর্বৃত্ত দেখি আসেন এই মোস্তফা তার একমাত্র ছেলেকে তানবির মোস্তফাকে বিয়ে দিছে মাতাবুর রহমানের সুগন্ধি কোম্পানি হারমাইন গ্রুপের চেয়ারম্যান এবং এনআরবি ব্যাংকের চেয়ারম্যান এর মেয়ের সাথে মহাতাবুর রহমান হইলে মোস্তফা মাহতাবুর রহমানের সহায়তায় কোটি কোটি ডলার দেশের বাইরে পাচার করেছে এরাই এখন আওয়ামী লীগের সবচেয়ে বড় ফান্ড দিচ্ছে মাহাতাবুর আর মোস্তফা যেন খুনি হাসিন আবার ক্ষমতায় ফিরে আসে সারা দেশে যে মিছিল হচ্ছে না এটা করছে অশান্তি হচ্ছে হত্যাকাণ্ড হচ্ছে সব এগুলো করছে এরা টাকা এসেছে এদের কাছ থেকে এই মিলিয়ন ডলারের বিয়ের অনুষ্ঠান সারা বাংলাদেশে জাতীয় সংবাদে প্রচারিত হয়েছিল দেখছেন গেল চার দিন ধরে সংযুক্ত আরব আমিরাতসহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে প্রবাসীদের মধ্যে আলোচনার কেন্দ্রবিন্দু একটি বিয়ের অনুষ্ঠান মধ্যপ্রাচ্যের স্বনামধন্য ব্যবসায়ী আলাহা রহমান গ্রুপ ও এনআরবি ব্যাংকের চেয়ারম্যান মাহতাবুর রহমান নাসিরের মেয়ে সামিয়া রহমান এবং বাংলাদেশের ম্যাগনা গ্রুপের চেয়ারম্যান মুস্তাফা কামালের ছেলে তানবির আহমেদের বিয়ের অনুষ্ঠান মূলত এই আলোচনার জন্ম দিয়েছে চারদিন দিন ব্যাপী এই বিয়ের অনুষ্ঠানে সতেরো হাজার অতিথিকে আপ্যায়ন করা হয়েছে শুধু তাই নয় পৃথিবীর সত্তরটি দেশ থেকে বিভিন্ন দেশের কূটনীতিক ব্যবসায়ী সহ নানা পেশার আমন্ত্রিত অতিথিরা ছুটে আসেন রাজকীয় আয়োজনে ছিল বাংলাদেশের উচ্চ পর্যায়ের রাজনৈতিক ব্যক্তিত্ব ব্যবসায়ী ব্যাংকার কূটনীতিক সাংবাদিক তারকা খেলোয়াড় সহ নানা পেশার অতিথিরা আমাদের দেশের দরিদ্র মানুষেরা বিদেশ থেকে মাথার ঘাম পায়ে ফেলে রেমিটেন্স পাঠায় আর এরা মিলিয়ন ডলার পাচার করে আর সেই মিলিয়ন ডলার পাচার কইরা মাইয়ার বিয়া দেয় হারাম যাবা আর সেই বিয়াতে আওয়ামী লীগের এমন কেউ না উপস্থিত ছিল না এই মাহাবুর রহমানের অপকর্মের কিছু নথি দেখেন বিপ্লবে খুনের আসামি দেশ থেকে পালা আছে দুবাইয়ে যারা আওয়ামী লীগের লাইসপেন্সার পালাইছে তাদের পুনর্বাসন তাদের টেকা পাচারের হতা ছিল এই মালটা জুলাই গণহত্যার সময় যাত্রাবাড়িতে গণহত্যার জন্য মাহাবুরের বিরুদ্ধে একটা হত্যা মামলা দায়ের করা হয়েছিল মোস্তফার মতোই মিডিয়ার উপরে তার ক্ষমতা এবং প্রভাবের মাধ্যমে খুব কম মাধ্যমে এই খবরটা প্রচার করছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হাসিনা ভারতে পালায় যাওয়ার পরে আছে এবং মোস্তফা কাউ দেন দেন আরো জোরে আরো জোরে আরো জোরে এই কাউরে আশ্রয় দিছিল তার তিনশো কোটি টাকার বাড়িতে তারপরে সোমা ভিজা ইন্ডিয়া পার করিয়া দেয় যদিও এই বিষয়ে কিছু খবর মিডিয়াতে আসছিল মোস্তফার মাতাব ইন্ডিয়া কানেকশন এবং বর্তমানে রাজনৈতিক দলগুলোর প্রভাবের কারণে কোনো তদন্ত করা হয়নি ও বায়দুল মাতাবার বাসভবনে লুকায় থাকার বিষয়টা কয়েকটা সংবাদ কভারেজ দেখান নাই রিটার সাহেব একটু বিলাসবহুল দৃষ্টিনন্দন এই বাড়িতে অনেকটা রাজকীয়ভাবেই অবস্থান করেছিলেন তিনি এখানে থেকেই দেশকে অস্থিতিশীল করতে উস্কেনে দিয়েছেন বলে জানা গেছে সিলেটের মেজরটিলা পুরবী আবাসিক এলাকার বিখ্যাত কাজী ক্যাসল তিনশো কোটি টাকার এই বাড়ি নিয়ে সম্প্রতি উঠেছে নানা গুঞ্জন বলা হচ্ছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর থেকেই এখানে আত্মগোপন ছিলেন এবং পরের সময় সুযোগ বুঝে ভারতে পালিয়ে যান আর এই মেঘনা গ্রুপ বিলিয়ন বিলিয়ন ডলারে কর ফাঁকি দিছে কেমনে আসেন দেখি মোস্তফার মেঘনা গ্রুপের অর্থ তদন্ত শুরু করেছে দুদক আর পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি মোস্তফা কামাল এক লাখ কোটি টাকা আত্মসাত করছে বলে দাবি করছে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই এমন গুরুত্বপূর্ণ প্রমাণ আছে যে আন্ডার ইনভাইজিং করে আমদানির মাধ্যমে বিদেশে চল্লিশ হাজার কোটি টাকা পাচার করছে জাল কভার নোট ব্যবহার করে বিমা কোম্পানি থেকে তহবিল চুরি করেছে এবং ব্যাংকের কমিশন এবং ডিউটি অপব ব্যবহার করেছে আবার দেখেন তার টিসু কোম্পানির নাকি আগুন লাগিছে আগুন লেগে নাকি হাজার কোটি টাকা গেছে একটা টিসু কোম্পানি হাজার কোটি টাকা টিসু থাকে নাকি আরাম জাদা দেখেন নারায়ণগঞ্জে প্রায় পাঁচ ঘন্টার আগুনে পড়ল মেঘনা গ্রুপের টিসু কারখানার গোডাউন এতে হাজার কোটি টাকা ক্ষতির সংখ্যা করছেন প্রতিষ্ঠানটির চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক আরে যে ষোলো হাজার কোটি টাকা ব্যাংক ঋণ আমি জিন্দেগি ফেরত 2014 সালে দুদাহকর কোটি কোটি ডলারের কর ফাঁকির বিরুদ্ধে তদন্ত শুরু করে তারপরেও হাসিন আরদিকে দেশে সেটা বন্ধ হয়ে যায় এই অপকর্মে তাকে সাহায্য করেছে সেন্ট্রাল ব্যাংক এনআরবি এবং এখনো সহযোগিতা করে যাচ্ছে সরকারকে কোনো পেমেন্ট করে না গত 16 বছর এমনি গ্যাস বিল দাইনি 900 কোটি টাকার গ্যাস বিল বাকি আছে তারপরও লাইন কাটা পড়েনি কি সেতনার টান আর আমাদের অর্থমন্ত্রী বিনা নি যায় বুড়া বয়সে তো কায়ও মজা পাইবে না ভাই আর কি করে সিন্ডিকেট ব্যবসা হাসিনার শাসন আমলে সিন্ডিকেট ব্যবসা চালু হয় এই যে বৌদ্ধ তেল চিনি চাল মশলা দুধ এই সমস্ত সিন্ডিকেটের হোতা হচ্ছে এই মূল হোতা হচ্ছে এই মেঘনা নদী আমলে এ তিনটা প্রাইভেট অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলে দেখেন প্রথম প্রাইভেট অর্থনৈতিক অঞ্চল এর অনুমতি পায় দুই হাজার ষোলো সালে এদের দেখেন হাসিনার প্রত্যক্ষ নির্দেশে এবং স্থানীয় পুলিশ এবং অন্যান্য কর্তৃপক্ষের সহায়তায়

এবং তার হাসিনার সাথে তার গভীর প্রেমের ছবিগুলো ভিডিওগুলো মুছে ফেলছে তবে আমরা বিভিন্ন উৎস থেকে কিছু সংগ্রহ করতে সক্ষম হয়েছি এটা সে মোস্তফা কামালের ছোট ভিডিও ক্লিপ গুলো দেখান না যেখানে স্পষ্টভাবে প্রমাণ হয় যে তার উত্থান জয় বাংলার সৈনিক হওয়ার কারণেই হয়েছে দেশের অর্থনীতিকে এগিয়ে নিতে সমাজের সবাইকে একযোগে কাজ করার আহ্বান জানালেন গ্রুপ ইন্ডাস্ট্রিজের ব্যবস্থাপনা পরিচালক ও চেয়ারম্যান মোস্তফা কামাল তার মতে সবার ঐক্যবদ্ধ প্রচেষ্টায় জাতির পিতার স্বপ্ন সমৃদ্ধ বাংলাদেশ বাস্তবায়নের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করতে হবে শিল্প খাতে বঙ্গবন্ধুর সোনার বাংলার স্বপ্ন বাস্তবায়ন করছেন

যে আমাদের কেউ দাবাইয়া রাখতে পারবে না এটা দেখতে দু একজন বিএফি আসছে যে ইম্পসিবল এটা কি বাংলাদেশের লোক বানাতে পারছে ইম্পসিবল বলে বিরোডিরা আসেন দেখে আসেন তাহলে এই পর্যায়ে এসে পড়ছি এবং এটা আমাদের জাতির পিতা যে আমাদের বাংলাদেশে যেসবগুলা ধরেন যে স্বপ্ন দেখছিল এই দেশের মানুষকে অন্তত এটা উন্নত কান্ডি কারণ ওনার স্বপ্ন উনি এত মিশনারি ওনার কন্যা আরও বেশি মিশনারি কারণ উনি এসে প্রথম এই যে মনে করেন আজকাল বাংলাদেশে যে পেট্রোলিয়াম সেক্টর আমি পড়ছি আর শুনি নাই মানে দেখি নাই যে উনি এসে বিদেশি থেকে ওই তিনটা গ্যাস ফিল্ড কিনে আনিছে এগুলো তো আমাদের কেউ চিন্তাও করে নাই এগুলো তো কেউ চিন্তাও করে নাই তো এখন এগুলো ধরুন উনি চিন্তা করছে উনি এসব ম্যাপ দিছে কিভাবে বিষ কিভাবে ভিশন টোয়েন্টি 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 থার্টি টোয়েন্টি ফোর্টি তো এইগুলার লক্ষ্যে যেভাবে কাজ করছে ইনশাল্লাহ আমাদের উনি যে টার্গেট ঠিক করছে আমাদের আমার মনে হয় আল্লাহ রহমতে আমরা তার আগে এগুলা এচিভ করতে পারবো ইনশাল্লাহ আমাদের কোনো আসলে পরিকল্পনাহীনভাবে মুস্তফ কামালের মেরুতে কিন্তু জুলাই হন গণহত্যার জন্য যাত্রাবাড়ি হত্যা মামলা মামলা করা হয়েছিল তারপরে তাকে ধরা হয়নি ঠিক আছে ডেলি স্টার এবং রয়ের সাথে তার ঘনিষ্ঠতার কারণে এটা নিশ্চিত করছে কোনো মিডিয়া এই সংবাদটিজনক প্রচার না করে। তবে যুক্তরাজ্য ভিত্তিক একটা অনলাইন নিউজ প্ল্যাটফর্ম 21 অক্টোবর 2024 সালে সংবাদটা প্রকাশ করেছিল। এমন কি হাসিনা পলায় যাওয়ার আগে ব্যবসায়ীদের সাথে যে মিটিং করেছিল না, সেই মিটিং এ প্রথম সারিট বসে আছে দেখেন, দেখিসাও। জুলাই বিপ্লবে হাসিনা পলায় যাওয়ার পরে যখন খুব দজনা 71 টিপিকে জয় বাংলা করলো, তখন বরকতউল্লাহ বুলু গিয়া এটা বাঁচাইছিল। এবারে আপনাদের কাছে খবর আছে এই

কে খবর আছে আমাদের কাছে আর ভুলো হইতেছে মালি। মালিক এমনকি এখন লবিস্ট হিসেবে কাজ করিচ্ছে আন্দালিক পার্থ করারই কথা আত্মীয় আন্দালিক পার্থ সাতই আগস্ট চুপুর সাথে দেখা করতে যায় এবং সাথে মোস্তফার জামাতা ওয়াশিকুর রহমানকে সঙ্গে নিয়ে যায় অথচ গত ষোল বছর ভাইয়ের সাথে কিন্তু কোথাও থেকে দেখা যায়নি চুপুর সাথে কি আলাপ করেছে ব্যাড হয়ে আসে কইতেছে যে ব্যবসায়ীদের কিভাবে সুরক্ষা দেওয়া উচিত সেটা আলাপ করেছি এটা রাজনৈতিক দলের শেয়ার পারসন রাজনীতি নিয়ে কোনো কথা নাই ব্যস্ত আছে ব্যবসা নিয়ে দেখেন গত পনেরো বছর ষোলো বছর একটা সরকার ছিল এই সরকারের সাথে অনেক ব্যবসায়ী বলেন অনেকেই বলেন বিভিন্ন কারণেই সম্পর্ক সবাই যে দলীয়ভাবে একদম সালমান এফ রহমান বা এদের এসালম এদের মতো কাজ করেছে নট নেসেসারিলি আরো অনেক আছে সবার মধ্যে যদি একটা ভয়ভীতি ঢুকে যায় তাহলে এই ট্রিলিয়ন ডলার ইকোনমি ভেঙে পড়বে আমরা যে স্বাধীনতার জন্য রক্ত দিছি যে পতাকা উড়াইছে মুক্ত আকাশে তার পবিত্রতা অর্থের পাহাড়ে কর খেলা আর রাজনৈতিক গোজামিলের পুতুল নাটতে ভুলুণ্ঠিত মোস্তফা কামালের মতো কর্পোরেট ফ্যাসিস্টরা যখন রাষ্ট্রের সর্বোচ্চ শক্তির সহযাত্রী হয় তখন স্পষ্ট হয় যে স্বাধীন বাংলাদেশে নতুন শত্রু জন্ম নিছে তারা যুদ্ধ করে না কিন্তু রাষ্ট্র দখল করে তারা মানুষ হত্যা করে না কিন্তু ন্যায় বিচার গলা টিপে মারে তারা রাজনীতি করে না কিন্তু সমস্ত রাজনৈতিক শক্তিকে কিনে নেয় এই মাফিয়াদের মুখোশ উন্মোচনের এখনই সময় আমাদের ঘুম ভাঙাতে হবে আমাদের বিবেক জাগাতে হবে কারণ যদি আমরা চোখ বুঝে থাকি তাহলে আমাদের সন্তানেরা শাসক না দাসদের উত্তর হয়ে বড় হবে যারা গত ষোলো বছর ধরে রাষ্ট্রকে চুষে খাইছে তারা যেন নতুন স্বপ্নে বাংলাদেশে জায়গা না পায় এটাই হোক আজকের শপথ এই অপরাধীদের বিচারের কাঠগড়ায় দাঁড় করানো শুধু একটা রাজনৈতিক দাবি না এটা আমাদের বিপ্লবের অসমাপ্তঙ্গিকার মোস্তফা কামালরা হলে বর্ষা বিপ্লবের চেতনার উপরে চরম অবমাননা হবে বাংলাদেশকে বাঁচাতে হলে হাসিনার অলিগার্ড এবং রাজনীতির নামে বাণিজ্যিক দানবদেরকে নির্মূল করতেই হবে আজকেই সময় জায়গা ওঠার তারা না বলে ওঠার আর না মোস্তফা কামালের বিচার চাই সৈরাসারের অর্থদাতা ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে জনতার রায় চাই ইনকিলাব জিন্দাবাদ